Toha hair oil presents Bangladesh makeup artist অ্যাসোসিয়েশনের বর্ষপূর্তি কালচারাল এবং অ্যাওয়ার্ড অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে একত্রিশে জানুয়ারি সন্ধ্যে সাতটায়। আমি থাকছি সেই অনুষ্ঠানে, আপনাদের সবার আমন্ত্রণ। আশা করি সবার সঙ্গে দেখা হবে, খুব আনন্দ হবে, মজা হবে, আমরা অনুষ্ঠানটি উপভোগ করব। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এই অনুষ্ঠানে যারা সম্পৃক্ত রয়েছেন এবং আমাদের বন্ধু সমস্ত মেকআপ আর্টিস্টদের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা ফারদিন দিঘি। আসলে মেকআপ আর্টিস্টরা কিন্তু আমাদের প্রত্যেকটা আর্টিস্টদের ক্যারিয়ারে অনেক বড় রোল প্লে করে থাকে, কারণ আমরা প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু ফুটিয়ে তুলতে পারি এবং তাদের একটা বিশাল অবদান থাকে এটার পিছনে। আপনারা আমাদের যত ক্যারেক্টারে দেখেন, আমাদের কিন্তু একদম হেড টু টো রেডি করে দেয় একজন মেকআপ আর্টিস্ট। আর এখন সে মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন থেকে একটা অ্যাওয়ার্ড সেরিমনি হতে যাচ্ছে এবং সেই অ্যাওয়ার্ড সেরিমনিতে কিন্তু আমি উপস্থিত থাকছি। আপনারা সবাই সকলে আমন্ত্রিত। Thank you so much.
আসসালামু আলাইকুম, আমি বর্ষা। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর বিশেষ করে আমি তো সুপার এক্সাইটেড, কারণ হচ্ছে এই যে আমাদের যারা সাজায় এত সুন্দর করে ক্যামেরার সামনে নিয়ে আসে, আপনারা যারা সবাই দেখতে পারেন, মানে হিরো হিরোইন সবাইকে, এই যে একটা পরিবারের মতো সদস্যের মতো যাদেরকে আমরা সবাই বলি মেকআপ আর্টিস্ট, এই বাংলাদেশের সমস্ত মেকআপ আর্টিস্টদের নিয়ে আমাদের একটা মিলন মেলা হতে যাচ্ছে একত্রিশে জানুয়ারি লেকশোর হোটেলে। সো আমি থাকছি সেখানে, আপনাদের সবার সাথে দেখা হবে। ভালো থাকবেন, বাই।
আসসালামু আলাইকুম। আমাদের শুটিং সেটে আমাদের আর্টিস্টদের জন্য সবচেয়ে বলবো যে কাছের একজন মানুষ হচ্ছে আমাদের মেকআপ ম্যান এবং আমাদের যে মেকআপ টিম। যে কোনো ধরনের প্রবলেম হোক, শুটিংয়ের আর্জেন্ট নিডস হোক, সব সময় তাদেরকে আমরা পাশে পাই। সব সময় তারা তাদের বলবো যে ক্যাপাসিটির বাইরে, সামর্থ্যের বাইরে গিয়ে আমাদের ইউনিটকে হেল্প করার চেষ্টা করে। এবং এই কারণেই মনে হয় যে আমাদের মেকআপ আর্টিস্টরা শুধুমাত্র আমাদের টিম মেম্বারই না, তারা আমাদের ফ্যামিলির একটা পার্ট হয়ে যায়। তো আপনাদের যারা আমাদের মেকআপ আর্টিস্ট যারা আছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কারণ আপনারা সবসময় সাপোর্টটা দেন দেখে আমরা ক্যামেরার সামনে গিয়ে একটা সুন্দর কিছু প্রেজেন্ট করার সাহস করতে পারি। So thank you so much, we love you all. Bangladesh makeup artist association তাদের অ্যানিভার্সারি উপলক্ষে অ্যাওয়ার্ড শো আয়োজন করেছে। আমি দেখে আমার খুবই ভালো লাগছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রায়হান রাফি। আপনারা জানেন, একটা সিনেমা যখন আমরা নির্মাণ করি, অনেকগুলো ডিপার্টমেন্ট মিলে সিনেমাটা বানাতে হয়। এরকম একটা ডিপার্টমেন্ট হলো মেকআপ আর্টিস্ট ডিপার্টমেন্ট, যারা না থাকলে আসলে একটা সিনেমার ক্যারেক্টার পরিপূর্ণভাবে ক্যারেক্টার হয়ে উঠতে পারে না। তারা অনেক সাহায্য করে একটা ক্যারেক্টারকে ক্যারেক্টার করে তোলার জন্য। তো একজন নির্মাতা হিসাবে তাদেরকে আমি অনেক শ্রদ্ধা জানাই মেকআপ আর্টিস্টদেরকে। এবং বাংলাদেশ মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন খুব সুন্দর একটা প্রোগ্রাম করতে যাচ্ছে এবং আমি নিজেও থাকছি সেই প্রোগ্রামে। আশা করি সবার সাথে দেখা হবে, অনেক আড্ডা হবে, মজা হবে।